নেত্রকোনা জেলার প্রাণকেন্দ্র এবং জমজমাট স্থান এই বড় বাজার। এই বাজার শুধু কেনাকাটার স্থানই নয়, বরং এটি নেত্রকোনা মানুষের জীবনের একটি অংশ, তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। নেত্রকোনা আসবো আর বড় বাজার দেখবো না তা তো হয় না। চলেন আমরা আজকে নেত্রকোনার বড় বাজার দেখার চেষ্টা করি, A to Z। আমার সাথে আসেন।
নেত্রকোনা বড় বাজার ইতিহাস প্রায় শত বছরের পুরনো। 1900 এর দশকের এই বাজারটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং তখন থেকেই এটি এলাকার এবং আশেপাশে অঞ্চলের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র।
ভালো আছেন? মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বয়স কত?
18।
18 বছর এই মাছের ব্যবসা।
জি,
মাশাআল্লাহ। আজকে কি বাজার খারাপ, মানে মাছ কম আসছে আজকে?
আজকে বাজারে অনেক কম, মাছই নাই বলতে চলতে।
আর দামের দিক দিয়ে, বাজারের দিক থেকে
দামে দেখতে আজকে একটু চড়া বাজার, মাছ কম দেখে বাজার চড়া, দাম বেশি।
আজকে একটু বাজার চড়া, আর মাছ আমদানি কম, দাম একটু বেশি। আপনি আটটা কত করে কেজি?
আজকে হলো আপনার 1300 টাকা কেজি, কেজি 2 কেজি।
1300 টাকা কেজি। কতটুকু আছে? 2 কেজি। ওটা কি মাছ বলে আপনাদের?
এটা হলো আমরা জাপানি, জাপানি হলো আপনার এটা 300 টাকা কেজি।
জাপানি কত করে? 300 টাকা। এটা দেশি কই না এটা?
দেশি কই, দেশি হলো আপনার 800 টাকা কেজি।
মাশাআল্লাহ, দেশি কত করে? 800 টাকা কেজি।
জি,
আচ্ছা, এইগুলো গড়ে কত? এই বলগুলা
এটা আপনার গড়ে গুলো আপনার 550 টাকা কেজি, 550।
550। আর এই যে
এটা হলো 350।
350। আর মলা না কি বলে?
মলা মাছ, মলা 400।
মলা। তাহলে দাম একটু বেশি আজকে আজকে।
বেশি আজকে জন্য একটু বেশি।
আর আপনাদের সকালে কেনা বিকেলে বিক্রি করা।
সকাল না, আমরা সারাদিনই বেচা কিনা, সকাল থেকে সারাদিনই বেচা, রাত দুটা।
এই বাজার চলবে কটা পর্যন্ত? রাত্রি 2টা। মাশাআল্লাহ।
আরো মাছ আছে লসের নেই মাছটি,
আর মাছ আছে না? না, ভালো ব্যবসায়ী।
এই যে আরো মাছ আছে, শৈল আর ফলি আবার হচ্ছে 500 500।
500। ঠিক আছে, ভালো থাকেন দাদা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা বল কত টাকা হবে? এটা
450 কিনা রে ভাই,
এক একটা 400, হাফ কেজি। হ্যাঁ কেজি।
কেজি কিনা 400,
বিক্রি কত? বিক্রি কত?
500,
500 কেজি। আর এটা এই বলটা ওটা বলেন বলেন।
600, 500 করে।
পবদা 500। ওটা কি মাছ বলে?
পাবদা 400, পাবদাও 400, মলাও 400,
ওটা বলো 400। এটা কি মাছ বলে?
মিগরা মাছ 250 300,
বিক্রি কত করে? 250 300। আর ওই যে ওটা ছোট কিগুলো
এখানে হলো 550।
550। এই সপ্তাহে বাজার বেশি না কম? মানে বাজারটা এই সপ্তাহে বেশি না কম? মানে গত সপ্তাহ মিডিয়াম আছে, মানে গত সপ্তাহে রেট চাইতে রেট সমান আছে, সমান্তরাল আছে।
একবারে কমও না বেশি না, মিডিয়াম।
ঠিক আছে, ভালো থাকেন।
দাদা ভালো আছেন?
আছি বলো।
মার্শাল্লাহ। বাজার কেমন এখন যাচ্ছে আপনাদের?
বাজার কাঁচামালের বাজার তো এই বাইরে আছে এই কমে আছে, এই বাইরে আছে এই কমে আছে, আমদানি উঠে।
মানে এটা আমদানির উপর নির্ভর করে।
আজকে মাছ কম বাইরে আছে, আর মাছ বেশি কমে আছে। এখন ধরুন 5টা বলাইলো আর দাম কমে আইবে, 20টা বলাইলে আরো দাম কমে আইবে, আর যত কম থাকবে তত দাম বেশি যায় কাঁচামালের বাজারে।
কাতল কত করে এটা?
কাতলিটা আনছি পাইকারি দর আনছি গিয়ে 200, আমি বিক্রি করি 300 টাকা, 300 280।
না না, আপনি রেট আনা বলেন, আপনি বিক্রি কত? বিক্রি 300। বলটা, বড় বলটা
বোয়ালটা বিক্রি করি 600 টাকা কেজি,
কেজি কতটুকু হবে?
দুইটা হবে 2.5 কেজি।
আর এটা কি মাছ?
এটা সিলভার, সিলভার এটা 220 টাকা, 200 টাকা।
সিলভার কত করে? এটা কি বলে?
এটা ঘাস কাপ, ঘাস কাপ 300 280।
গ্যাস কত করে? 300 280।
ভাই আরো 20 টাকা দাও তোমার এক একটা 2 কেজি 800 3 কেজি।
এক একটা কতটুকু হবে ভাই? ওই যে কালা কালো ওটা কি?
এটা যে বাউস আরো
এটা কি চাষ হয়?
হ্যাঁ 700।
চাষের কত করে কেজি এটা?
এটা কিনছি 210 টাকা বিক্রি ওর 250 230
বেচাকেনা ভালোই হয় না?
আছে মোটামুটি চলতে পারতেছে আর কি।
ঠিক আছে, ভালো থাকেন।
এই।
ঠিক আছে, ভালো থাকেন দাদা।
এই বাজারটি প্রায় 10 একর এলাকা জুড়ে বিস্তৃত। এখানে বিভিন্ন ধরনের পণ্যের জন্য আলাদা আলাদা সেকশন রয়েছে। খাবারের বাজার থেকে শুরু করে ইলেকট্রনিক্স দোকান সবই রয়েছে এখানে।
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
মার্শাল্লাহ। হ্যাঁ, আপনার এখানে ভালো শুটকি চলে দেখি।
হ্যাঁ,
এগুলো কোথেকে? আপনাদের মোকাম কোথায়?
ওইটা মূলত চিটাগাং থেকে আসে।
চিটিয়াখানা থেকে মূলত আসে। সৈয়দপুর, সৈয়দপুর, সৈয়দপুর থেকে আসে না?
হ্যাঁ, যায় মাঝে মাঝে, যার যেমন সুবিধা।
সুবিধা এসে মতো নিয়ে আসে। এমনি চলে কেমন?
আমাদের ময়মনসিংহ এলাকায় ভালোই চলে, আবার নেত্রকোনা এটা প্রিয়ই শুটকি।
আর ভালো চলে না? না, আমাদেরও ওদিকে, আমাদের তো রোড আছে না, আমাদের তো একটা পুরা ইয়ে আছে, কি কয়, পাইকারি দোকানই আছে, মার্কেট আছে আলাদা, শুধু হোলসেল খুচরা সব বিক্রি করে, সবাই চলে এখন। সবচেয়ে দামি কোনটা আপনার এখানে?
আমার কাছে তো আমি সবচেয়ে ওই যে পাতাটা,
এই পাতা কত করে কেজি এটা?
এটা কেজি নিলে কেউ আমি 1100 বেচতে পারি বা 1050 বেচতে পারি এক কেজি নিলে।
আচ্ছা, সবচেয়ে কম কোনটা দাম
সবচেয়ে কম চেপাটাই হয়, এটা 400 টাকা কেজি বেচতে পারি।
কত করে এটা? 400 টাকা কেজি। তারপরে সব আইটেম আছে মোটামুটি, আইটেম তো কম নাই।
হ্যাঁ, আইটেম সব তা।
দর্শক, এই বাজারে আসছিলাম, বড় বাজার, মার্শাল আইটেম মানে শুটকির আইটেম আপনারা যা আছেন পাবেন। অবশ্য অনেকে ভুলে গেছেন, বিভিন্ন জায়গায় থাকেন, বিদেশে থাকেন বা ঢাকা শহরে থাকেন, হয়তো বড় বাজার ভুলে গেছেন, কিন্তু না, আসেন, খুব সুন্দর বাজারটা আসেন। হ্যাঁ, এটা কি বলে?
এটা লইট্টে বলে, ওইটা আপনার 800 টাকা কেজি।
লোটে কত করে? আচ্ছা, এই যে আমরা মাছের বাজার বলি দাম কমে বাড়ে, আপনাদের কি দাম আপডাউন করে নাকি সেমই থাকে?
হ্যাঁ করে, না না আমাদের হাফ ডাউন করে, শুটকিটা হাফ ডাউন করে, চেপাটা নিয়ন্ত্রণে থাকে কিন্তু শুটকিটা হ্যাঁ।
ওদের সাথে তুলনা করে? আচ্ছা, আপডাউন করে। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
বড়বাজারের প্রধান আকর্ষণ হলো এখানকার তাজা মাছ ও সবজি এবং স্থানীয়ভাবে তৈরি হস্তশিল্প। স্থানীয় ব্যবসায়ীরা অনেকদিন ধরেই এই বাজারে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছেন।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসেন, ব্যস্ত মনে হয়, একটু কথা বলি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি কি মুরগি বিক্রি করেন?
আমি কক ব্রয়লার, সোনালি কক ব্রয়লার, দেশি এবং লেয়ার পাইলে লেয়ারও বিক্রি করি।
তারপরে দেশি কত করে বিক্রি করেন
দেশি 480 টাকা কেজি।
কেজি? আর লেয়ারটা
লেয়ারটা আপাতত মার্কেটে নাই।
কেন মার্কেট নাই, শর্ট বানায়?
এটা এটা সবসময় এটা ডিমের সাথে সম্পর্ক আর কি।
আর ওই বলে ডিম যখন শেষ হয় তখন বিক্রি করে দেয়। আর ব্রয়লার কত করে?
ব্রয়লার 180, 85।
এ সপ্তাহের দাম বেশি না কম?
এই সপ্তাহে একটু দাম বাড়ছে গেছে সপ্তাহের চেয়ে।
তাতে কি আমরা কি আশা করতেছি কমবে না বাড়বে? কমবে না বাড়বে? মানে দামটা কমার আশা থাকে না বেশি আশা থাকে?
এটা তো কমেরই আশা থাকে, শীত সিজনে তো একটু কমে থাকে। যদি বাচ্চার দামটা কোম্পানি কমা দেয় তাহলে বা এদিক দিয়ে খুচরা বাজারটা কমে যাবে। এটা তো বাচ্চার সাথে সম্পর্ক আর কি।
কেউ যদি অনলাইন অর্ডার করে দিতে পারবেন আপনি? সাপোর্ট দিতে পারেন? কোনো অনুষ্ঠানে সাপোর্ট দিয়ে থাকেন?
হ্যাঁ ইনশাল্লাহ, অনুষ্ঠানে তো আমরা অল টাইমে আমরা অনুষ্ঠানের মাল বিক্রি করি।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা 01919519906।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
ঠিক আছে।
এখানে প্রতিদিন শত শত ক্রেতা আসেন। এই বাজার তাদের জন্য শুধু কেনাকাটার স্থানই নয়, বরং এটি সামাজিক মিলনবন্ধনের জায়গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মার্শাল, আপনার আমার পছন্দ হয়েছে, আপনার খুব সুন্দর সাজাইছেন। দর্শক দেখেন, আসলে আমরা যারা ব্যবসা করি অনেকে আবার বলে ব্যবসা ভালো চলে না, কিন্তু আপনার সৌন্দর্য কিন্তু অনেক কিছু। কারণ আপনি যদি আপনার মাল সৌন্দর্যকে সাজা রাখেন, আপনার কাস্টমারকে তো আকর্ষণ করবে, এটা মানা রাখে। তাতে কিন্তু আবার সৎ লাগবে, দাম বেশি নেবেন তা কিন্তু হবে না।
200 ধন্যবাদ দিতে 250 200 ধন্যবাদ।
ভাইজান কপি কত করে বিক্রি করতেছেন? ফুলকপি 20 টাকা কেজি, কাঁচামরিচ 50, ওই যে তিতো কি বলে, উস্তানা কি বলে আপনারা, 80।
20 টাকা কেজি, 25 টাকা কেজি, 50, উস্তা 80 টাকা কেজি, সিম 40।
সিম, সিম তো দুই কোয়ালিটি দেখতেছি, একই দাম, একই দাম না?
হ্যাঁ, 2 কোয়ালিটি, 2 কোয়ালিটি, দুই 50।
আলু বড়টা কত করে? 50। ছোটরা ও টমেটো কাঁচা কত?
এটা 70 টাকা কেজি, 40 30 বেশি,
40 30। লেবু, লেবু 60।
60 টাকা কেজি,
দর্শক দেখছেন বেগুন না আর কিছু।
15 টাকা, 40 টাকা।
এটা এটা আপনাদের এলাকায় হয়? এটা শেরপুর ডিস্ট্রিক্ট, শেরপুরে, ওই জামালপুর শেরপুরে।
এটা শেরপুরের বেগুন, ওই শেরপুর, জামালপুর শেরপুর,
কত কেজি এটা?
40 টাকা কেজি।
40 টাকা। মার্শাল্লাহ, ফাইন, সব আছে। টমেটো কত করে এটা? টমেটো, টমেটো এটা
টমেটো আপনার 80, 60, 70, গাজর 50, 50।
80। আর এই যেটা কি বলে এটা, গাজর কত করে? দাম তো অনেক কমে গেছে সব,
কত হয়েছে? 20 কেজি, 20 টাকা হয়েছে, 40 টাকা দেন, আর কম নাই।
পরে কত? 40। আর এটা কি বলে আপনাদের এটা?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা বিভিন্ন দামে বেচো, 60 টাকা বেচো, 50 টাকা বেচো।
ধনে পাতা কত করে কেজি? আর ওই শাক,
শাক এই যে 20 টাকা 30 টাকা কেজি, মূলা 20 টাকা কেজি,
মূলা, বাজেট কি সব থেকে কমছে না বাড়ছে কি মনে করেন?
কমছে, অনেক কমে গেছে। আর কি কমবো, 20 টাকা কমতেই আছে, দিন যাইতে কমতেই আছে,
হ্যাঁ না, আমরা যে গ্রাম অঞ্চলে যাই তো ভাই, এই যে আপনার দাম কমছে, তারপরে যে বা আর 5 টাকা কম নেন,
একদম 40।
তাতে আর ব্যবস্থা ভালো, তাই না? একদম স্বস্তি আছে।
এখন তরকারি আপনার অনেক কমে গেছে। এখন এই ব্যাগটা আগে আপনার এক মাসে ব্যাগটা বলে 500 টাকা লাগছে, এ বলে বড় 150 থেকে 200 টাকা লাগবে।
বেড়ে যাবে মাশাআল্লাহ, আমরা এরকমই চাই, থাকবে না।
এই মনে করুন 2 কেজি কপির দাম 40 টাকা, 1 কেজি দাম 40 টাকা, 80 টাকা, হ্যাঁ এরকম।
আপনারা তো আসল জায়গা যান না।
কোথায় যেতে একটু বলেন, বলেন আপনি কি বক্তব্য একটু বলেন।
যখন এটা 500 টাকা লাগছে তরকারি কিনতে, তখন তাই সে লোক এই 400 কিলো দূরে থেকে তরকারি।
হ্যাঁ,
এখন তো লোকাল উৎপাদন আছে বিধায় দাম কমে গেছে।
তাহলে আপনি সাজেশনটা কি, মানে এটা কমার একটা পলিসি কি একটু যদি বলতেন।
পলিসি না, পলিসি লোক যে নিজেরা উৎপাদন করে খাইলে জিনিসের দাম এমনি কম থাকবে।
হ্যাঁ, তার মানে আমরা আসলে উৎপাদন কম করি,
বা 1 কেজি দিচ্ছি, 1 কেজি, 1 কেজি।
হ্যাঁ
আর কিছু লাগবো?
আমরা তো আসলে উৎপাদন কম করি আর সিজনালি তো।
আর কিছু নেবেন?
না না, এটা কত
ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাহলে আপনি ওয়ালাইকুম আসসালাম।
কথা মানে এনে ধরেন না 2000 কেজি মাল আইলো, তো এনে তো আপনার ভাড়াই আছে লোক কেজি প্রতি 10 টাকা 20 টাকা।
এখানেই শেষ করে দেয়, শেষ করে দেয়।
<laughs> বারোটা
আমার কাছে বলছি ভাই, আমরা তো এক গাড়ি না আনলে হয় না, আবার এক গাড়ি মাল দেখা যায় যে আনা যায় না, চলেও না।
আপনার।
ভালো কথা বলছেন।
নেত্রকোনার বড় বাজার শুধু একটি স্থানই নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি এবং স্থানীয় মানুষদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ডিমের দাম বাড়ছে না কমছে সেটাকে বলেন?
কমছে আগের তুলনায়।
আগে ছিল কত?
আগে ছিল 55 50, এখন 44 45,
তার মানে অনেকটা কমছে। আধা কত করে যাচ্ছে এটা?
অনেকটাই কমছে। 120 টাকা কেজি।
আপনাদের দেশি এটা
এটা আপনার ইন্ডিয়ানও আছে, বাংলাদেশিও আছে।
বাংলাদেশ আছে। রসুন কত করে?
220 টাকা কেজি।
220। আর পেঁয়াজ?
পেঁয়াজ 50 60।
আচ্ছা, আপনি এলাকায় আমি আসছি প্রায় 3 দিন হলো মনে হয়, দেশি কোনো পেঁয়াজ নাই কেন বলেন তো দেখি?
দেশি পেঁয়াজ এগুলা, নতুন পেঁয়াজ লেবার, এটা ইন্ডিয়ান।
এগুলো দেশি, আর ওটা ইন্ডিয়ান নাকি? দেশি কত করে?
50 60, 50 টাকায় বাজার চলতেছে,
দেশি দেয়, হ্যাঁ, তাহলে তো শেষ কৃষক। হ্যাঁ, আর ওই যে ইন্ডিয়ানটা,
এরকমই 50।
তাহলে আমি ইন্ডিয়া বেচবো কেন?
ইন্ডিয়ান এখন মাল প্রচুর ঢুকতেছে, কিন্তু আপনার দেশিটাই বেশি চলতেছে অনেক। দেশি তো আপনার দাম কমছে।
দেশিটা বেশি চলবে। আলু কত করে ওটা?
আলু 50 টাকা,
50। আলুটি কমছে।
আলু ডায়মন্ড 50, দেশি 70 টাকা।
আর আপনার যে শুকনো মরিচ
শুকনা মরিচ দেশিটা 250, ইন্ডিয়ানটা 350।
350, দেশিটা 200
50।
তোমার তখন আমি কয় টাকা দিয়েছিলাম?
আর ইন্ডিয়ানটা 350। তাতে কি বাজারে এই সপ্তাহে কম না বেশি কি মনে হচ্ছে?
বাজার এখন কম আছে, আরো কমার সম্ভাবনা আছে।
আরো কমার সম্ভাবনা। আল্লাহ বরকত দেখ, কিন্তু আবার কৃষক বাঁচতে হবে, বরকত দিয়ে লাভ নাই, না বাঁচতে হবে না,
কৃষক বাঁচতে হবে, কৃষক বাঁচতে গেলে ইন্ডিয়ান পেঁয়াজ মানে বাইরের পেঁয়াজ আমদানি বন্ধ করতে হবে, এছাড়া কোনো পথ নাই, বিকল্প পথ নাই।
বন্ধ করতে হবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম।
কি নিলেন? কোনটা? এটা কয় টাকা নিল?
এই যে
ওইটা কয় টাকা নিল?
40 টাকা নিল।
40। আর কি কি কিনলেন?
এই এই কিনছি আরো বেগুন দিলাম, দিলাম, কাঁচামরিচ দিলাম।
চুলাও। আর কি কি নিলেন? তারপরে আচ্ছা, তাতে এই সপ্তাহে কি দাম কেমন বুঝতেছেন বাজারের? মানে বাজেটটা কেমন বুঝতেছেন?
একটু কম মাংস আছে, কম কম।
একটু কম।
মনে করেন আগে 120 টাকা ছিল, 40 টাকা কেজি আপনি।
হ্যাঁ
তারপরে এটা ছিল আগে একসময় 100 টাকার উপরে, এখন 40 টাকা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনার কাঁচামরিচ কিছু করছে এবারে।
তাতে কি আপনি ভোক্তা হিসেবে কি সন্তুষ্ট এই দামে?
মোটামুটি সন্তুষ্ট, মোটামুটি একবার না হলে মোটামুটি আছে।
তাতে কি আপনি চান যে আরো একটু কমুক না বাড়ুক, কোনটা চান?
গাজর ডিম
হ্যাঁ, আর একটু কম হলো, আর
না শুধু আসলে আপনি দিক খেয়াল করেন না, আমাদের কৃষকের দিকেও খেয়াল
ডিম এনো
সার্বিক দেখেন তাতে তো ওদেরও মানে এই হয়।
করেন। হ্যাঁ, তাতে কি মনে হয় যে ঠিক আছে না একটু কমতে হবে না বাড়াতে হবে? আপনার অভিমতটা কি?
আমরা তো কমই চাই, আমরা তো কমই, আমরা ভুগতে হবে।
না, আপনি আমি তো প্রশ্ন করছি আপনাকে, আমার কৃষককে দেখতে হবে, আবার আপনাকেও দেখতে হবে, সেই হিসেবে আপনি আপনি কি মনে
হ্যাঁ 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 হ্যাঁ,
মোলা আলি 30
করেন?
মোটামুটি আছে কি, মানে 46 আছে।
বাসায় দেখ গেল আইন।
46 আছে না? ঠিক আছে, ঠিক, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন, এটা সেই হলো মূলা, তাই না?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভালো আছেন আপনি? মার্শাল্লাহ। এটা কি আপনি চাষ করেন না নিয়ে আসেন কোথা থেকে?
না, আমি ক্যাত কিনে বাজার লয়ে আসি।
ক্ষেত কিনে বাজার নিয়ে আসেন। মার্শাল্লাহ। আটি কত?
30 টাকা
30 টাকা। 30 টাকা চারটে।
চারটা,
অবস্থা রে। আর লাউ কত করে করতেছেন?
লাভ 40।
40। এই যে কি বলে এটা?
এটা কেটা বললে আবার গাজর, গাজর কত রে?
গাজর। গাজর কত করে? দোকানদার কে?
আমার বাইক না, এটা আমার বাইক না।
ও ডিমো, ডিমো। দর্শক ডিমো বসাইছে কিন্তু দাম জানে। হাসি দেখছেন, এইটাই মার্শাল আনন্দ। বকবরা ভালোবাসা না হলে হয় না। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
যদিও এই বাজারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এটির কিছু চ্যালেঞ্জিং মুখোমুখি, যেমন ট্রাফিক জ্যাম, আধুনিক সুবিধার অভাব এবং পরিবেশ দূষণ। তবে স্থানীয় কর্তৃপক্ষের মতে শীঘ্রই এই বাজারটি উন্নয়নের জন্য নতুন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে।
দর্শক, নেত্রকোনার বড় বাজার থেকে আজকে মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক হাটে, কোনো এক বাজারে। সবাই ভালো থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।